ইংলিশ ভার্সন ছিল না। আমি এই প্রতিষ্ঠানে যোগদান করার পর থেকে দুই হাজার তেইশ সাল থেকে আমরা ইংলিশ ভার্সন চালু করেছি। প্রতিষ্ঠান গড়া এবং আলোকিত মানুষ গড়ার স্বপ্ন আমার প্রথম থেকেই ছিল। আলহামদুলিল্লাহ, আমাদের উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান চারটি শ্রেণী কার্যক্রম দিয়ে শুরু হয়েছিল। বর্তমান আমাদের দ্বাদশ শ্রেণী পর্যন্ত কার্যক্রম পরিচালিত হচ্ছে।
প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে রয়েছি উত্তরার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা বিদ্যাপীঠ, যার নিজস্ব ক্যাম্পাস রয়েছে, রয়েছে চমৎকার একটি খেলার মাঠ। আমাদের সাথে রয়েছেন আইইএস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ সাখাওয়াত হোসেন স্যার। আমরা স্যারের সাথে একটু কথা বলবো। আজ আমাদের এখানে ক্রীড়া প্রতিযোগিতার সর্বশেষ পর্বের মাধ্যমে শেষ হয়েছে, এই বিষয়ে একটু স্যারের সাথে কথা বলবো। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
স্যার, এখানে ইভেন্টগুলো কি কি ছিল বা কতগুলো ছিল একটু যদি বলতেন আমাদেরকে।
আলহামদুলিল্লাহ, আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রায় পঞ্চান্নটি ইভেন্টে আমরা খেলাধুলা পরিচালনা করেছি। তো সকলেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং আজকের এই ক্রীড়া অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি ছিলেন নাগরিক উন্নয়ন ফোরামের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব সেলিম উদ্দিন, আর সভাপতিত্ব করেছেন আমাদের গভর্নিং বডির সম্মানিত চেয়ারম্যান, ইসলামিক এডুকেশন সোসাইটি ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান, অত্র বিদ্যালয়ের প্রধান পৃষ্ঠপোষক professor doctor M Kurban Ali sir সহ আমাদের সোসাইটির পরিচালক ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া স্যার উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতে আমাদের চমৎকার একটি অনুষ্ঠান উপভোগ করেছে সকলেই এবং এই ক্রীড়া অনুষ্ঠান শেষে আমরা একটি মনোজ্ঞ ডিসপ্লে এসো মুক্তির পথে আমরা উপস্থাপন করেছি।
জি
কোমলমতি ছাত্রছাত্রীরা তাদের মেধা বিকাশে এবং নতুন প্রজন্মের কাছে এই জুলাই বিপ্লব উত্তর একটি মেসেজ আমরা দিয়েছি, এসো মুক্তির পথে। I S school and college July বিপ্লবের অন্যতম নায়ক মীর মাহফুজুর রহমান মুগ্ধ এই প্রতিষ্ঠানেরই ছাত্র ছিল। সেই প্রতিষ্ঠান থেকে প্রাথমিক শিক্ষা সমাপন করে সে উচ্চশিক্ষার জন্য উন্নত প্রতিষ্ঠানে ভর্তি হয়। পরবর্তীতে এই জুলাই বিপ্লবে সে সার্বিক অংশগ্রহণ করেছিল এবং শহীদ হয়েছিল। তার স্মৃতিকে ধরে রাখার জন্য, লালন করার জন্য আমরা এসো মুক্তির পথে একটি ডিসপ্লে উপস্থাপন করেছি।
স্যার, আর একটু কথা ছিল যে আপনাদের এখানে প্রতিষ্ঠান তো অনেক বড় মাশাআল্লাহ, নিজস্ব প্রতিষ্ঠান, ছাত্র সংখ্যাগুলো কেমন রয়েছে, কতজন?
আলহামদুলিল্লাহ, আমাদের উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান চারটি শ্রেণী কার্যক্রম দিয়ে শুরু হয়েছিল। বর্তমান আমাদের দ্বাদশ শ্রেণী পর্যন্ত কার্যক্রম পরিচালিত হচ্ছে, পেলে থেকে দ্বাদশ শ্রেণী। পাশাপাশি আমাদের ইংলিশ ভার্সন পেলে থেকে ফাইভ পর্যন্ত চালু হয়েছে। এই প্রতিষ্ঠানে আমাদের প্রায় ষোলোশো স্টুডেন্ট এখন বর্তমান অধ্যয়ন করছে।
এটা নিয়ে আর মানে কি কি পরিকল্পনা রয়েছে যে বলতেন, মানে আপনারা যেহেতু নতুন এসেছেন, শুনেছি দুই তিন বছর হয়, এই প্রতিষ্ঠান নিয়ে আপনার আর কি স্বপ্ন রয়েছে যে এটা হলে মনে হবে যে আমি একজন অধ্যক্ষ হিসাবে পরিপূর্ণ কিছু করতে পেরেছি তাদের জন্য?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে যে আমি এই প্রতিষ্ঠানে এই গত চোদ্দ নয় দুই হাজার তেইশ সালে যোগদান করেছি। এই প্রতিষ্ঠানটি একটি এমপিওভুক্ত প্রতিষ্ঠান। যোগদান করার পর থেকে আমরা এই প্রতিষ্ঠানের নতুন আঙ্গিকে একটু যাত্রা শুরু করেছি। আমাদের ইংলিশ ভার্সন ছিল না। আমি এই প্রতিষ্ঠানে যোগদান করার পর থেকে দুই হাজার তেইশ সাল থেকে আমরা ইংলিশ ভার্সন চালু করেছি। পাশাপাশি এই প্রতিষ্ঠানে অবকাঠামো উন্নয়নে আমরা গত বছর চারতলায় ভবনটা করেছি এবং ইংলিশ ভার্সন সহ অন্যান্য অবকাঠামোর ব্যাপক উন্নয়ন করা হয়েছে। আমরা চেষ্টা করছি এই প্রতিষ্ঠানটা কি একটি আদর্শ নাগরিক তৈরি করার জন্য, আলোকিত মানুষ করার স্বপ্ন নিয়ে যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল, আগামী দিনে সেই স্বপ্ন বাস্তবায়নে আমাদের সামগ্রিক কার্যক্রম পরিচালিত হচ্ছে। ধন্যবাদ।
স্যার, আপনি তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা পর্যায়ে রয়েছেন। যখন ছোট ছিলেন তখন কিভাবে কি স্বপ্ন ছিল আপনার? হ্যাঁ, সেটা একটু শুনতে চাচ্ছিলাম যে আল্লাহ তাআলা তো এখন অনেক বড় করেছে, ছোট সময় মানুষের অনেক স্ট্রাগল থাকে, সংগ্রাম থাকে, আপনি একটু সংক্ষেপে যদি বলেন, হয়তো আপনার মাধ্যমে অনেক মানুষ ইন্সপিরেশন পাবে এটা দিয়ে, একটু সংক্ষেপে যদি মেসেজ দেন।
ধন্যবাদ। আসলে শিক্ষার সাথে আমার ছাত্র জীবনেই একটা আলাদা দুর্বলতা কাজ করেছে, কারণ আমি যেখান থেকে বেড়ে উঠেছি, যে এলাকা থেকে বড় হয়েছি, আমাদের গ্রাম নড়াইল জেলার লোহাগড়া উপজেলা আমাদা গ্রামেই। এই গ্রামেই যতগুলো প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, সকল প্রতিষ্ঠানের সাথে আমার পারিবারিকভাবে আমার বাবা আমাদা মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং প্রত্যেকটি কলেজ, মাদ্রাসা, স্কুল, সকল প্রতিষ্ঠানগুলো আমাদের পরিবার, আমাদের বাবা চাচাদের জায়গার উপর প্রতিষ্ঠিত। এখান থেকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি একটা দুর্বলতা ছিল, শিক্ষার প্রতি একটা দুর্বলতা ছিল। সেই শিক্ষা প্রতিষ্ঠান গড়া এবং আলোকিত মানুষ গড়ার স্বপ্ন আমার প্রথম থেকেই ছিল। তারই অংশবিশেষ আমি এই শিক্ষার সাথেই সংশ্লিষ্ট হয়েছি। আশা করছি আগামী দিনেও শিক্ষা কারিকুলাম নিয়ে আমার কিছু গবেষণাও আছে, সে কার্যক্রম পরিচালিত হলে এদেশে একটি সুন্দর নৈতিক শিক্ষা প্রতিষ্ঠিত হবে বলে আমি আশা করি।
জি, অসংখ্য মোবারক স্যার।
Jagoron tv আমাদের এই অনুষ্ঠানটি সামগ্রিকভাবে চিত্রায়িত করেছে এবং ধারণ করেছে, এই জন্যে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে জাগরণ টিভিকে ধন্যবাদ জানাই।